সামনের বছর আমাদের চ্যানেলে কী কী বই পড়া হবে তার একটা প্রথাগত লিস্ট বানানো হবে, সেটা এই মাসের শেষের দিকে তো আসবে অবশ্যই। তখন সেখানে কী কী বই পড়া হবে, কী কী বইয়ের রিভিউ আসতে পারে, এই সমস্ত কিছু থাকবে। কিন্তু সামনের বছর আমরা প্রথাগত বইয়ের বাইরে কিছু মশলা মেশানো কিছু বইও পড়ব, যেগুলো প্রথাগত লিস্টের মধ্যে থাকতেও পারে, নাও থাকতে পারে, সেটা কী হবে পরের কথা। কিন্তু সেই যে বইগুলো প্রথাগত লিস্টের বাইরে, টিবিআরের বাইরে বা রিভিউয়ের বাইরে যেগুলো থাকবে, যেগুলো মাঝে মাঝে চ্যানেলে এসে উকি দেবে, তার একটা ঝলক আজকে দেখিয়ে দিই, সামান্য একটা ঝলক। মেন পুরো ভিডিওটা দেখতে চাইলে ওটা আমাদের চ্যানেলে মাসের শেষের দিকে আসবে, ডিসেম্বরের শেষে। চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে চলে আসতে পারেন, সেখানে পুরো গল্পটা বোঝা যাবে। আজকে কিছু ঝলক দেখিয়ে দিই, বইগুলো সম্বন্ধে বেশি কিছু বলবো না। দেখুন, স্বপন কুমার, বাজপাখি, যারা জানেন তারা জানেন, যারা জানেন না জেনে নিন। শিবরাম রচনা সমগ্র, এরা পরের বছর থেকে মাঝে মাঝে উকি দেবে চ্যানেলে। কিরীটি অমনিবাস, এটা প্রথম পর্ব, আরও আছে। কালো ভ্রমর, এই বইগুলো প্রথাগত বইয়ের বাইরে বললাম কেন, এই বইগুলো একসময় খুবই জনপ্রিয় ছিল, এখন জনপ্রিয়তা একটু কমেছে, একটু কথাবার্তা কম হয়, ফিরিয়ে আনবো, যা জনপ্রিয়তা হারিয়েছে সবগুলোকেই ফিরিয়ে আনবো। কালো ভ্রমর, হেমেন্দ্র কুমার রায়, জনপ্রিয়তা হারাননি, বিশেষত জয়ন্ত কুমার সমগ্র, বিমল কুমার সমগ্র, জয়ন্ত মানিক সমগ্র, বিমল কুমার সমগ্র ইত্যাদি। আচ্ছা, চলে যাচ্ছি উত্তরবঙ্গে। অর্জুনের গল্প, বিখ্যাত গল্প গোগল, কোথাও আলোচনা হতো দেখি না, হবে আমাদের চ্যানেলে আলোচনা। ডিলা গ্র্যান্ডি ম্যাফিস্টোফিলাস ইয়াক ইয়াক আদি এবং অকৃত্রিম। দেবসাহিত্য কুটির থেকে টারজানের সবকটা গল্প অনুবাদ হয়েছিল, উপন্যাস। এটা প্রথম খণ্ড, টারজান the apeman, Debsahitya কুটিরের বই, হবে আলোচনা। এরপরে আসছেন বিখ্যাত মানুষ অরণ্যদেব, উনি আসছেন, বেশি সময় লাগবে না, এসে যাবেন। তার ফন্দিবাজ শয়তান আসছে, তার সঙ্গে আরও কি আসছে, অরিজিনাল সুপারম্যানের কমিক্স, তার সঙ্গে আরও আসবে, আর মনে হয় সময় হবে না দেখানোর, অরিজিনাল ব্যাটম্যানের কমিক্স।